নারিকেল রান্না করে পুর তৈরির ঝামেলা ছাড়াই কাঁচা নারিকেল দিয়ে ভীষণ মজাদার নারিকেলি পুলি পিঠা তৈরি করে দেখাবো আজকের পর্বে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই পুলি পিঠার স্বাদটা আমরা অন্য যে নারিকেল পুলি খাই তার থেকে দ্বিগুণ বেশি হয় আর খুব সহজভাবে তৈরি করা যায় আর অনেক বেশি মুচমুচে হবে। তো চলুন দেখে নিই recipe. পিঠার ডো তৈরির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবারে সব কিছু খুব ভালোভাবে শুকনো অবস্থায় ঘষে ঘষে মাখিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে ঝরঝরে করে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাখানো যাবে পিঠাগুলো তত বেশি খাস্তা হবে। এবারে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা টাইট do তৈরি করে নেব। আমরা যা নর্মাল রুটি খাই তার থেকেও একটু শক্ত করে এই ডোটা তৈরি করে নিতে হবে। এই তো ডোটা মাখানো হয়ে গিয়েছে। ওপর দিয়ে সামান্য একটু তেল মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি মেজারমেন্ট কাপের প্রায় 1.5 কাপ পরিমাণ কোরানো নারিকেল নিয়েছি। আর এখানে ফ্রেশ কোরানো নারিকেলটা নিতে হবে, ফ্রোজেন নারিকেল নিলে হবে না। দিয়ে দিলাম 2টা এলাচ আর দারুচিনি। এলাচটাকে আমি খুব ভালোভাবে ফাটিয়ে গুঁড়ো করে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম 2 চিমটি পরিমাণ। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দেবেন। 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। চাইলে গুঁড়ো দুধটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবারে সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। যেহেতু আমরা পুরটা রান্না করব না, এ পর্যায়ে এটাকে খুব ভালোভাবে রেডি করে নিতে হবে। এই তো এলাচের বিচিগুলো আমি বের করে নিচ্ছি আর খোসাটা ফেলে দিয়েছি। এ তো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলেই পুরটা রেডি হয়ে যাবে। 10 মিনিট পর আমি আবারও ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। আর পুরটা রেডি করে খুব বেশি সময় রেখে দেওয়া যাবে না, তাহলে চিনি থেকে পানি ছেড়ে দিতে পারে। সাথে সাথেই পিঠাগুলো বানিয়ে নিতে হবে। এবারে একটা লেচি নিয়ে আমি রুটি বানিয়ে নিচ্ছি। একটু মোটা করে রুটিটা বানিয়ে নিতে হবে। আমরা যে নর্মাল রুটি খাই তার থেকে সামান্য একটু মোটা করে আমি রুটিটা বানিয়ে নিয়েছি। বড় করে একটা রুটি এখানে আমি তৈরি করে নিয়েছি। এই তো রুটিটা রেডি হয়ে গিয়েছে। এবার রুটির এক সাইডে আমি পুরটা দিয়ে নিচ্ছি। আপনারা যে যেমন বড় করে পিঠাগুলো বানাতে চান সে অনুযায়ী পুরটা দিয়ে নেবেন। এই তো একটু লম্বাটে করে আমি পুরটা দিয়ে এভাবে করে রুটিটা উল্টিয়ে দিলাম আর হাত দিয়ে খুব ভালোভাবে সিল করে নিচ্ছি। এটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে করছি। তারপর একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে এখানে আমি একটা টুথপিক নিয়ে এভাবে করে একটু ডিজাইন করে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে পিৎজা কাটারটা না থাকলে আপনারা আপনাদের পছন্দ মতো করে এটা ডিজাইন করে নিতে পারেন।
এই তো এভাবে করে আমি এটাকে টুথপিক দিয়ে একটু ডিজাইন করে নিলাম আর মুখটাও খুব ভালোভাবে সিল করে নিয়েছি। এভাবে আমি আপনাদেরকে আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই তো এভাবে করে প্রথমে পুরটা দিয়ে খুব ভালোভাবে সিল করে নিতে হবে। সিল করা হয়ে গেলে আমি এই তো একটা ছুরি দিয়ে অথবা পিজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। তারপর এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে একটা ডিজাইন করে নিচ্ছি। এটা কম বেশি আমরা সবাই পারি। এভাবে করেও আপনারা চাইলে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই তো সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এবারে পিঠাগুলো ভেজে নেব। সেজন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দেব। আর এই পিঠাগুলো বানিয়ে খুব বেশি সময় রাখা যাবে না, যেহেতু চিনি থেকে পানি ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করবেন পিঠাগুলো বানিয়ে সাথে সাথে ভেজে ফেলার জন্য। আমার একটু দেরি হয়ে গিয়েছিল, যার জন্য পিঠা থেকে একটু রস বের হতে শুরু করেছিল। যেহেতু আমি ভিডিও করছিলাম তাই একটু দেরি হয়ে গিয়েছিল। আপনারা চেষ্টা করবেন সাথে সাথে পিঠাগুলো ভেজে নিতে, তাহলে পিঠাগুলো একেবারে পারফেক্ট হবে। উল্টে পাল্টে ব্রাউন কালার করে একেবারে ক্রিস্পি করে পিঠাগুলোকে ভেজে নিয়েছে। এই তো পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই একেবারে সেরা স্বাদের নারকেল পুলি। এই পিঠাগুলো যদি আপনারা একবার বানিয়ে খান, সারা জীবন আপনাদের মুখে স্বাদ লেগেই থাকবে, এতটা মজার হয়। রেসিপি ফলো করে ঝটপট বাসায় বানিয়ে ফেলুন। আর কেমন হয়েছিল তা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।